আসসালামু আলাইকুম। আজ নিয়ে আসছি আপনাদের সামনে রুই মাছের মাথা দিয়ে মেথি ভুনা। খুব টেস্ট হয় এই খাবারটা, আপনারা চাইলে একবার বাসায় ট্রাই করবেন ইনশাল্লাহ। আশা করি সবারই ভালো লাগবে। মেথি দিয়ে রুই মাছের মাথা রান্না করব। মাথাটা অনেকে অনেকভাবে খায়, তবে মেথি দিয়ে আর লেবুর পাতা দিয়ে খেতে খুব। প্রথমে তিন থেকে চারবার ফুটিয়ে পানিটা ফেলে দিলে তার তিতো যে ভাবটা থাকে তার চলে যায়। আমি এখন পানিতে বসিয়ে দিয়েছি ফুটানোর জন্য। তিন চারটা ফুটানোর পর আমি পানিটা ফেলে দিব, তাহলে তিতার ভাবটা যা আছে তা তুলে চলে যাবে। মেথিগুলোকে সেদ্ধ করে নিয়েছি। পরিমাণে কম নেওয়ার চেষ্টা করবেন। সেদ্ধ করার পর ফুলে উঠেছে। একটি প্যানে এখন তেল দিব। তেলটা গরম হলে পেঁয়াজ দিয়ে দিব। এই রান্না অবশ্য পেঁয়াজটা একটু বেশি লাগে। পেঁয়াজটা হালকা বাদামি কালার করা পর্যন্ত অপেক্ষা করতে থাকবো। এক থেকে হাফ চা চামচ আদা বাটা, রসুন বাটা হাফ চা চামচ। নর্মালি আমরা যেসব মশলা খেয়ে থাকি তাই দিব। হলুদ পরিমাণ মতো, মরিচ এক চা চামচ, লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব মশলাটাকে। আমার যেহেতু আমার মশলা কষানো হয়ে গিয়েছে, এখন আমি রুই মাছের যে মাথাটা রেখেছিলাম তা দিয়ে দিব।
মাথাটা আমি দুই ফালি করে নিয়েছি, একদম এটা আর ভাঙবো না, এভাবে রাখবো। মাথার সাথেই আমি মেথিগুলো দিয়ে দিব। মেথিগুলো যেহেতু আমার সেদ্ধ করা হতে বেশি সময় লাগবে না, একসাথে এখন দুইটা ভুনা করব। দিয়ে দিব সামান্য পরিমাণে পানি কষানোর জন্য। এখন আবার ঢেকে দিব। নামানোর আগ দিয়ে কিছু লেবু পাতা ও কাঁচামরিচ দিয়ে দিব। লেবু পাতাটা পরে দিলে ঘ্রাণটা খুব ভালো আসে, তেতো ভাবটা থাকে না। এখন আমি ধনে পাতা দিয়ে নামিয়ে দিব। হয়ে গিয়েছে আমার রুই মাছের মাথা দিয়ে মেথি ভুনা। আপনারাও চাইলে বাসায় একবার ট্রাই করতে পারেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।